আজকে প্রথম প্রশ্ন, রাতে খাওয়ার কতক্ষণ পর ঘুমানো উচিত? নিচের অপশনগুলি হলো এ সঙ্গে সঙ্গে, বি তিরিশ মিনিট, সি এক ঘন্টা, নাকি ডি প্রায় দু ঘন্টা পর। সঠিক উত্তরটি হলো ডি প্রায় দু ঘন্টা পর। জিরো সংখ্যা প্রথম আবিষ্কার করে কোন দেশ? নিচের অপশনগুলি হলো এ গ্রিস, বি ভারত, সি চীন, নাকি ডি মিশর। সঠিক উত্তরটি হলো বি ভারত। কোন প্রাণীটি কখনো পানি না খেয়েও বাঁচতে পারে? নিচের অপশনগুলি হলো এ কুকুর, বি উট, সি কাঙ্গারু র্যাট, নাকি ডি সাপ। সঠিক উত্তরটি হলো সি কাঙ্গারু র্যাট। কোন গ্রহে সূর্য পশ্চিম দিক থেকে ওঠে? নিচের অপশনগুলি হলো এ মঙ্গল, বি পৃথিবী, সি শুক্র, নাকি ডি বুধ। সঠিক উত্তরটি হলো সি শুক্র। পৃথিবীর সবচেয়ে দ্রুতগতি পাখি কোনটি? নিচের অপশনগুলি হলো এ ঈগল, বি বাজ পাখি, সি কবুতর, নাকি ডি শকুন। সঠিক উত্তরটি হলো বি বাজ পাখি। মানুষের শরীরে রক্তের রং লাল হয় কোন উপাদানের জন্য? নিচের অপশনগুলি হলো A oxygen, B iron, C calcium, নাকি ডি সোডিয়াম। সঠিক উত্তরটি হলো বি আয়রন। কোন প্রাণী চোখ বন্ধ করেও দেখতে পারে? নিচের অপশনগুলি হলো এ সাপ, বি হাঙর, সি কুকুর, নাকি ডি বিড়াল। সঠিক উত্তরটি হলো এ সাপ। কোন গ্রহে সবচেয়ে বেশি চাঁদ আছে? নিচের অপশনগুলি হলো এ মঙ্গল, বি বৃহস্পতি, সি শুক্র, নাকি ডি বুধ। সঠিক উত্তরটি হলো বি বৃহস্পতি। মৌমাছি কোন রং সবচেয়ে কম দেখতে পায়? নিচের অপশনগুলি হলো এ নীল, বি হলুদ, সি লাল, নাকি ডি সাদা।
সঠিক উত্তরটি হলো সি লাল। পৃথিবীর সবচেয়ে দ্রুত বেড়ে ওঠা গাছ কোনটি? নিচের অপশনগুলি হলো এ আম, বি বট, সি বাঁশ, নাকি ডি নারকেল। সঠিক উত্তরটি হলো সি বাঁশ। ভারতের জাতীয় পতাকায় কয়টি রং আছে? নিচের অপশনগুলি হলো এ দুটি, বি তিনটি, সি চারটি, নাকি ডি পাঁচটি। সঠিক উত্তরটি হলো বি তিনটি। তাজমহল কোথায় অবস্থিত? অপশনগুলি হলো A Delhi, B Agra, C Jaipur, নাকি ডি লখনউ। বি আগ্রা। ভারতের সবচেয়ে বড় রাজ্য আয়তনে কোনটি? অপশনগুলি হলো A Uttar Pradesh, B Madhya Pradesh, C Maharashtra, নাকি ডি রাজস্থান। সঠিক উত্তরটি হলো ডি রাজস্থান। কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় কাকে? নিচের অপশনগুলি হলো A RAM, B hard disk, C C P U, নাকি ডি মনিটর। সঠিক উত্তরটি হলো সি সিপিইউ।